তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার নিয়ে বড় আপডেট উঠে এলো। তো লক্ষ্মী ভাণ্ডারের টাকা ফেরত দিতে হবে এবং তার সাথে সাথে বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এই সমস্ত টাকা কিন্তু উপভোক্তাদের ফেরত দিতে হবে। তো প্রসঙ্গত একটি সংবাদ মাধ্যমে জানান ব্লক ওয়েলফেয়ার অফিসার সুদর্শন মজুমদার, গ্রাম পঞ্চায়েত ভিত্তিক বার্ধক্য ভাতা সহ বিধবা ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে একাধিক সুবিধা পাচ্ছেন এমন প্রাপকদের বাড়ি গিয়ে ভেরিফিকেশনের কাজ চালাচ্ছে আধিকারিকরা এবং সেখানে বাড়ি গিয়ে প্রশাসন তরফ থেকে কিন্তু চিঠি পাঠানো হচ্ছে যে আপনারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা এতদিন যাবৎ যা পেয়েছেন কিন্তু ফেরত লাগবে। তো বন্ধুরা, কেন ফেরত লাগবে, কিসের জন্য ফেরত লাগবে, কোন বোর্ডের কারণে ফেরত লাগবে, ফেরত দেওয়ার লিস্টে আপনার নাম জড়িয়ে আছে কি না, তো সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। সঙ্গে থাকবেন, ভিডিওটি প্রথম থেকে লাস্ট অবধি দেখবেন, না হলে কিন্তু আপনারও ফেরত লিস্টে নাম চলে আসতে পারে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে একটি অন্যতম প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার। এবারে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা প্রকল্পে দুর্নীতি ছোঁয়া লেগে গিয়েছে। উল্লেখ্য, এই প্রকল্পগুলির টাকা ফেরত নেওয়ার জন্য বাড়ি বাড়ি প্রশাসনের তরফ থেকে চিঠি পাঠানো হচ্ছে। তো খবর সূত্রে জানা গিয়েছে, এখনও পর্যন্ত 5 লক্ষ টাকা পর্যন্ত ফেরত দিয়েছেন উপভোক্তারা। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরে যেটা জানা যাচ্ছে, একই মহিলা দুটি আইডি খুলে দুবার লক্ষ্মী ভাণ্ডারে টাকা নিচ্ছে, কেউ বা আবার নিজের স্বামী মৃত্যু বলে বিধবা ভাতার টাকা ব্যাংক অ্যাকাউন্টে নিচ্ছে। এমনও দৃশ্য দেখা গিয়েছে কালনা 1 নম্বর ব্লকে। উল্লেখ্য, কিছু মানুষের মৃত্যুর পরেও বৃদ্ধ ভাতার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। আবার কোথাও বা দেখা যাচ্ছে বৃদ্ধ ভাতা এবং লক্ষ্মী ভাণ্ডারের টাকা দুটি প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে। এই চিত্রগুলি ধরা পড়েছে কালনা 1 নম্বর ব্লকে। আরও 1 বছর, কারো 2 বছর হয়ে গিয়েছে বিয়ে হওয়ার পরও রূপশ্রী প্রকল্পের টাকা পাওয়ার জন্য আবেদন জমা করেছে। ভেরিফিকেশন করতে গিয়ে হাতে নাতে ধরা পড়েছে বেশ কিছু যুবতী। আধিকারিকদের তরফ থেকে সঠিকভাবে ভেরিফিকেশন করতে গিয়ে হুমকি খেতে হচ্ছে উপভোক্তাদের মুখ থেকে। তো বুঝতেই পারলেন কীরকম দুর্নীতি চলছে। একটি মহিলা দুটি আইডি খুলে কিন্তু তারা লক্ষ্মী ভাণ্ডারের টাকা নিজের অ্যাকাউন্টে নিচ্ছে। কেউ তার স্বামী মৃত্যু বলে বিধবা ভাতা নিচ্ছেন এবং মৃত্যু ব্যক্তির নামে টাকা কিন্তু অ্যাকাউন্টে ঢুকছে। তো এই সমস্ত দুর্নীতির জন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে বাড়ি বাড়ি চিঠি পাঠাচ্ছে। তো বন্ধুরা, আপনি যদি এই ধরনের কাজ না করে থাকেন বা আপনার মধ্যে যদি কোনো ফল না থাকে, তাহলে আপনি নিশ্চিন্ত আপনার লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হচ্ছে না। আর যারা করেছে তাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের টাকা বন্ধ হয়ে যাবে এবং সমস্ত টাকা হিসেব নিকেশ করে যতদিন পর্যন্ত নিয়েছে নিজের বিডিও অফিসে গিয়ে কিন্তু তাকে ফেরত দিয়ে আসতে হবে, অর্থাৎ প্রশাসনিককে চিঠি দেওয়ার পর। তো বন্ধুরা, ভিডিওটি ছিল এটুকুই। এই আপডেট সরকারের তরফ থেকে আমরা যেটা পেয়েছি আপনাদের সামনে সম্মুখীন ধরলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করা থাকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।